মাটিয়ায় মাটি মাফিয়ার দৌরাত্ম্য, কৃষি জমি থেকে মাটি কেটে সেই মাটি পাচার করে দেওয়ার অভিযোগ উঠছে। এলাকারই এক নেতার বিরুদ্ধে অভিযোগ করছেন স্থানীয়রা। আরো বিশদে জানবো জিয়াউলের কাছ থেকে। জিয়াউল, এই কৃষি জমির মাটি কেটে পাচার হয়ে যাচ্ছে, কতদিন ধরে এই অভিযোগ উঠছে এবং অভিযোগ কি জানানো হয়েছে পুলিশে?
দেখো, এলাকার মানুষ যেটা বলছেন যে তিন ফসলি জমি, সেটা রাতের অন্ধকারে এবং দিনের বেলা, যেহেতু একেবারে একটি হাই স্কুলের সামনে থেকে মাটি পাচার হচ্ছে, এলাকার মানুষজন বারংবার বলছেন। তার কারণ স্কুলের পড়ুয়ারা আসে এবং দিনভর সেখান থেকে মাটির গাড়ি চলে। রাস্তার যে গ্রামীণ রাস্তা, পাকা রাস্তা, সেই রাস্তার দফা রফা অবস্থা। একাধিকবার এলাকার মানুষ কিন্তু পুলিশের কাছে অভিযোগ করেছেন, কিন্তু পুলিশের কাছে অভিযোগ করার পরই সেই মাটি মাফিয়ারা আরো তার দৌরাত্ম্য বাড়ে। তার কারণ তারা এতটাই প্রভাবশালী, এতটাই রাজনৈতিক পাওয়ারফুল সেখানে, ফলে কোনো মানুষের কথা, পুলিশের কথা তারা শুনতে চান না। এবং এলাকায় যে চরম সমস্যা এবং রাস্তায় এতটাই বৃষ্টি হলে সেখানে কাদা দফা রফা রাস্তা বওয়া যায় না। অন্যদিকে রৌদ্র পড়লে ধুলোর দাপটে অতিষ্ঠ সাধারণ মানুষ এবং বারংবার যেহেতু একাধিক স্কুল রয়েছে সেই রাস্তা দিয়ে যায় এবং গ্রামীণ রাস্তা সবটাই দফা রফা এবং তিন ফসলি জমি এতটাই ডিপ করা হচ্ছে যে পার্শ্ববর্তী যে জমি সেগুলো যে কোনো সময় ধস নামতে পারে।
হ্যাঁ,
ফলে এলাকার মানুষ সোচ্চার রয়েছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। পুলিশকে বারংবার বলেও কোনো কাজ হচ্ছে না বলে এমনটা এলাকার মানুষের দাবি।
ধন্যবাদ জিয়াউল।
কখন কাটে মাটি?
ও মাটি দিন পর দিন 24 ঘন্টায় চলছে তো দেখছি।
ওটা কি কৃষি জমির মাটি কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ, কৃষি জমি চাষবাস হয়।
চাষবাস হয়?
ক্ষতি মানে আমার সাইডে ওই মাটি কাটছে, মানে আমার জমিটা নষ্ট হয়ে যাবে, এরপরে ধস নেমে যাবে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি, থানা কোনো ব্যবস্থা নেয়নি।
দীর্ঘদিন ধরে এই মাটি মাফিয়ারা মানে গাড়িকে এ করে ট্রলি গাড়ি করে মাটি বয়ে নিয়ে যাচ্ছে। রাস্তায় সমস্ত সব ময়লা টয়লা আর প্রত্যেক দিন কাজ করছে, 8-10খানা গাড়ি চলছে, রাস্তায় আমরা চলতে পারি না। মাফিয়ারা এত টাকা পয়সা থানা পুলিশকে দিচ্ছে যে পাবলিকের কোনো কথাই ওরা শুনছে না।
গতকাল আপনাদের একটা খবর দেখিয়েছিলাম, ইন্দো নেপাল সীমান্তে সেখানে যাত্রীদের জন্য শৌচালয় তৈরি হয়েছিল যাত্রীদের সুবিধার্থে, কিন্তু তৈরি হলে কি হবে, তৈরি হওয়ার পর থেকেই তালাবন্ধ অবস্থায় পড়েছিল সেই শৌচালয়। যাত্রীদের কোনো সমস্যার সমাধানই হয়নি। আমরা গতকাল এই খবর দেখাই আপনাদের এবং তারপরে নড়ে চড়ে বসে প্রশাসন। অবশেষে এই শৌচালয়ের তালা ভেঙে দেওয়া হলো। দেখুন, পানি ট্যাঙ্কির এই শৌচালয়ের তালা ভেঙে দেওয়া হলো, খুলে দেওয়া হলো শৌচালয় যাত্রীদের ব্যবহারের জন্য। News 18 বাংলার খবরের জের আমরাই এই খবর দেখিয়েছিলাম গতকাল এবং তারপর আজ পানি ট্যাঙ্কিতে তালা ভেঙে খুলে দেওয়া হলো শৌচালয়। বিশ্বজিৎ রয়েছেন আমাদের সঙ্গে ফোনে, বিশ্বজিতের সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, অবশেষে তালা ভাঙা হলো, মানে এতদিন কি এই খবর কারুর নজরেই আসেনি যে শৌচালয় তৈরির পর থেকে ব্যবহার করা যাচ্ছে না, তালা বন্ধ হয়ে পড়ে রয়েছে? আমরা দেখালাম, তারপরেই টনক নড়ল প্রশাসনের।
দেখো, একেবারেই কোনো প্রশাসনের কোনো পদক্ষেপই কিন্তু এতদিন পর্যন্ত দেখা যায়নি। বাস্তবায়ন হয়েছিল যাত্রীদের সুবিধার জন্য এই সীমান্ত এলাকায় তৈরি হয়েছিল প্রায় লক্ষাধিক টাকা খরচ করে এই শৌচালয়, কিন্তু দেখা যাচ্ছে সেই শৌচালয় তালা বন্ধ ছিল। গতকাল আমরা News 18 বাংলায় খবর করি, তারপরেই পদক্ষেপ প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান। স্থানীয় পঞ্চায়েত সদস্য তিনি একেবারে হাতুড়ি দিয়ে এই তালাগুলোকে ভেঙে দেন এবং সবার উপযোগী করে দেন। তিনি যেটা জানাচ্ছেন যে প্রধানের কাছ থেকে নির্দেশ পান এবং তারপরেই কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়। আপাতত সমস্ত যাত্রীরা তারা কিন্তু এখানে বিনা পয়সায় এই শৌচালয় কিন্তু ব্যবহার করতে পারছে। তবে প্রধান জানাচ্ছে,
বিশ্বজিৎ, এই তালা তো ভাঙা হলো আমরা দেখতে পাচ্ছি, তার মানে এই তালা কে দিয়েছিল সেটা কি কিছু জানা গেল?
দেখো, স্থানীয় পঞ্চায়েত সদস্য জানাচ্ছে এখন পর্যন্ত কে বা কারা এই তালাগুলো লাগিয়েছিল তা কিন্তু পরিষ্কার নয়। তবে তারা অনুসন্ধান চালাচ্ছে কারা এই তালাবন্ধ অবস্থায় রেখেছিল। পঞ্চায়েতের টাকা থেকে এই শৌচালয় তৈরি, তারপর কে বা কারা কেন এই তালা বসালো তা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠছে। তবে প্রধান জানাচ্ছে তারা পুরো বিষয়টি নজরে রেখেছে। আগামী দিনে এই শৌচালয় যাতে সবার উপযোগী প্রতি সময় পাওয়া যায় সেজন্য তারা ব্যবস্থা করছে।
হুম
পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আগামী টেন্ডার করে এজেন্সির হাতে এই শৌচালয় কিন্তু তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত।
হুম ধন্যবাদ বিশ্বজিৎ।
অনেক ভালো, অনেক ভালো, সবারই ভালো। এখানে গাড়ি আছে, বাস টাস আছে, অনেক দাঁড়ায়, ওরা আগে খুঁজে পাইতো না, এখন আপনাদের জন্য এটা খুললো। News 18কে ধন্যবাদ, এটা করছেন খুব সুন্দর।
আপনাদের News 18 সংবাদে আমরা বলার পরেই আপনাদের সাহায্যে, News 18 বাংলার সাহায্যেই আজকে আমাদের এই টয়লেট বাথরুম খুললো। অসংখ্য ধন্যবাদ News 18কে, অসংখ্য ধন্যবাদ।
মানে আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে টয়লেট তো আগে থেকেই ছিল, রিপেয়ারিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। জলের ব্যবস্থা ছিল না, জলের ব্যবস্থা করে দিয়েছি। কিন্তু সেখানে যে বন্ধ রয়েছে সেটা আমাদের জানা ছিল না, সেটা আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম। আপনার এখন দ্রুত তালা খোলার ব্যবস্থা নির্দেশ দেওয়া হয়েছিল, এখন তালাও খোলা হয়ে গেছে। ওটা সবার সুবিধার্থের জন্য দেওয়া হয়েছে, সবাই যেন টয়লেটটা ইউজ করতে পারে।
মেট্রোয় বাড়ছে চালকের অভাব। ট্রেন অপারেটর নিয়োগের বিজ্ঞাপন প্রত্যাহার করে নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। কলকাতা মেট্রোয় ক্রমশ তাই বাড়ছে চালকের সংকট। মার্চ মাসে খুব স্বাভাবিকভাবেই 13 জন মেট্রো চালক তারা রিটায়ার করবেন, অন্যদিকে রিক্রুটমেন্ট বন্ধ, ফলে চালকের অভাব কিন্তু আরো বাড়ছে। বিভিন্ন শাখায় সম্প্রসারিত হচ্ছে মেট্রো রেল চলাচল, কিন্তু চালকের সংকট। কলকাতা মেট্রো রেলের 4টি রুটে পরিষেবা চালু, ব্লু, গ্রিন, পার্পল এবং অরেঞ্জ লাইনে পরিষেবা চালু হয়েছে। ইয়েলো লাইনেও পরিষেবা শুরু হতে পারে, কিন্তু অত্যন্ত সমস্যার বিষয় চালকের অভাব। কিভাবে এই পরিস্থিতি সামাল দেবে মেট্রো রেল কর্তৃপক্ষ? এই অবস্থায় নিয়োগের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, কিন্তু সেই বিজ্ঞাপনও প্রত্যাহার করা হলো। কলকাতায় ক্রমেই জালের মতন ছড়িয়ে পড়ছে মেট্রো রেল পরিষেবা, কিন্তু চালকের অভাব।
ট্রেন অপারেটর নিয়োগের বিজ্ঞাপন দিয়েও তা প্রত্যাহার করা হলো। কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ বিজ্ঞাপন প্রত্যাহার করলো। শুরুতেই আমরা যে খবরে নজর রাখবো, অগ্নিমিত্রা পাল, তার বিরুদ্ধে এবার বিস্ফোরক অভিযোগ। নির্বাচন কমিশনে কয়েক কোটি টাকা তথ্য গোপনের অভিযোগ বিজেপি বিধায়কের বিরুদ্ধে। অভিজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। অভিজিৎ, সুনির্দিষ্টভাবে কি অভিযোগ করা হলো?
মিমি, গত লোকসভা ভোটে প্রার্থী হওয়ার সময় দাখিল করা হলফনামায় সম্পত্তির কথা গোপন করার অভিযোগ অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে। এ বিষয়ে নির্বাচন কমিশনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের একজন ভোটার তিনি অভিযোগ করেন। প্রসঙ্গত ওই গত লোকসভা ভোটে অর্থাৎ 2024 সালে এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন অগ্নিমিত্রা পাল। তার বিরুদ্ধে আরো যেটা অভিযোগ যে কি হলফনামায় তার স্বামীর আয়ের হিসাবও উল্লেখ করেননি অগ্নিমিত্রা পাল। এবং এক্ষেত্রে কি বলা হচ্ছে যে তিনি যে হলফনামা জমা দিয়েছিলেন তাতে নিজের বেশ কিছু সম্পত্তির কথা তিনি গোপন করেছিলেন, এমনটাই অভিযোগ। তার এই পদক্ষেপ 1951 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 33-এ ধারার পরিপন্থী। এবং একই সঙ্গে যে অভিযোগে কি বলা হচ্ছে যে বালিগঞ্জে 1300 বর্গফুটের একটি ফ্ল্যাট রয়েছে অগ্নিমিত্রা পালের, যেটা ঠিকানা 50-B Hazra road, একদম বালিগঞ্জ ফাঁড়ির ঠিক আগে। এবং ওই একই ঠিকানায় তার 200 বর্গফুট স্কোয়ার ফিটের একটি গ্যারেজও রয়েছে। এবং এই প্রত্যেকটি সম্পত্তি 2022 সালের 8ই জুলাই ওই সম্পত্তির নথিভুক্তকরণ করা হয়েছে অগ্নিমিত্রা পালের নামে। এবং এই নিয়েই অভিযোগ করা হয়েছে নির্বাচন কমিশনের কাছে যে হলফনামা জমা দিয়েছেন তাতে গোপন করা হয়েছে তার সম্পত্তি, এবং একই সঙ্গে তার স্বামী পার্থ পাল তার আয়ের হিসাবও অগ্নিমিত্রা পাল তার হলফনামায় দেননি। এবং এক্ষেত্রে নির্বাচন কমিশনের দ্রুত হস্তক্ষেপ চাওয়া হচ্ছে। মিমি।
ধন্যবাদ অভিজিৎ। আমরা অগ্নিমিত্রা পালের সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কারণ যে অভিযোগ উঠছে তার বিরুদ্ধে তার কি বক্তব্য এই নিয়ে কিন্তু বারবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তিনি ফোন ধরেননি, আমরা যোগাযোগ করতে পারিনি। ভবিষ্যতে আমরা নিশ্চয়ই আশা রাখবো তার বক্তব্য জানার। শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা হুমকি নিশ্চয়ই মনে আছে। এর সমালোচনায় সরব বিজেপিরই সংখ্যালঘু কর্মীরা, যা বঙ্গ বিজেপির কাছে বিড়ম্বনার বলেই মনে করছেন অনেকে।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শুভেন্দুবাবু এমন এমন লেকচার দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন যে মুসলিমদের তুলে আষাঢ় মারব। আমরা কোনোদিনও ভাবিনি যে ভারতীয় জনতা পার্টির মধ্যে এইসব কালচারের মধ্যে আমাদের থাকতে হবে, যে মুসলিম বিদ্বেষী কথা হবে।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, বঙ্গ বিজেপির অন্যতম প্রধান মুখ। সম্প্রতি বিধানসভার গেটের বাইরে দাঁড়িয়ে সুর চড়ান।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শুভেন্দু অধিকারীর গলায় চ্যাংদোলা হুমকি, যা বিজেপিরই সংখ্যালঘু কর্মীদের অনেকে মেনে নিতে পারছেন না।
শুভেন্দুবাবু ওনার ভাষাভিত্তি দেখে আমাদের মনে হয় ভারতীয় জনতা পার্টিটাকে বেশি দূর উনি এগিয়ে নিয়ে যেতে পারবে না। এই যে সমস্ত ভাষাভিত্তি উনি ব্যবহার করছে, বিশেষ করে মুসলিমদের বিরুদ্ধে, তাতে করে আমাদের এই রাজনীতিটা এগিয়ে নিয়ে যেতে আগামী দিন খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো যেমন আগের বার 18টা ছিল লোকসভা, এবার 12টা হয়েছে, সে একমাত্র ওনার জন্য হয়েছে।
কোনো রাজনীতিতে এরকম বলতে পারে না যে আমার ওকে ভোটের প্রয়োজনই নেই। যদি প্রয়োজন নাই থাকে তাহলে এরা কেন খেটেছে, এরা কেন ভোট দিয়েছে? এখানে আমার মনে হয় স্বরূপনগর আগামী দিন ক্ষতির কোন ইয়ে দেখব।
অনেকেই মনে করছেন বিজেপিরই সংখ্যালঘু কর্মীরা যেভাবে শুভেন্দুর চ্যাংদোলা হুমকির সমালোচনা করছেন, সেটা বঙ্গ বিজেপির কাছে বিড়ম্বনার। তবে এরকম যে হতে পারে সেই ইঙ্গিত মিলেছিল আগেই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের মন্তব্যে।
বিরোধী দলনেতা বলছেন যে সংখ্যালঘু বিধায়কদের তুলে ফেলে দেবে, তৃণমূল কংগ্রেসের বিধায়ক বলছে মুর্শিদাবাদে গেলে আটকে রেখে দেবে।
এই ধরনের রাজনীতি এটা রাজনীতির বিষয় নয়, কিন্তু যেভাবে হাওয়া গরম করার চেষ্টা হচ্ছে বা যে ধরনের বক্তব্য সরকারি তরফ থেকে আসছে, প্রতিক্রিয়া তো হবেই। কোনোটাই মানে আকাঙ্ক্ষিত নয়, কোনোটাই আমি সমর্থন করি না। গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে হোক, কিন্তু দায়িত্বটা সরকারকে নিতে হবে যাতে পিসফুল সবকিছু হয়।
এটা হতে পারে না কোনো সমাজে, এই কথাটা বলা যায় না। তো বিজেপির সংখ্যালঘু মোর্চাটা তাহলে তুলে দিক, তাহলে নরেন্দ্র মোদী বলে দিন সবকা সাথ সবকা বিকাশ, এসব নাটকবাজি চলে না। দিলীপ ঘোষও তো দেখলাম সমর্থন করেননি। আরে বিজেপির মধ্যে থেকেই তো বিরোধী দলনেতার বিরোধিতা হচ্ছে। লড়াইটা রুটি কাপড়া ওর মাখানের।
News 18 Bangla.
বুধবার বারুইপুরে শুভেন্দু অধিকারীকে হেনস্থার অভিযোগে বৃহস্পতিবার বিধানসভায় ঝড় উঠল। অধিবেশন কক্ষে কালো পতাকা নিয়ে বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখালেন, স্পিকারের বিরুদ্ধে স্লোগান দিলেন, ওয়াকআউটও করলেন। পাল্টা বিজেপির বিরুদ্ধে স্লোগান শাসক দলের বিধায়কদের। আর এই নিয়েই হাওয়া গরম তরজা তুঙ্গে।
আমরা জনপ্রতিনিধি, আমরা কথা বলবো না তো কারা কথা বলবে? ভিতরে মাইক বন্ধ করে দিচ্ছেন, সাসপেন্ড করে দিচ্ছেন। কোন চেয়ারের জন্য? কোন চেয়ার? আজকে এক বছর বাকি ইলেকশন।
আমি চাই না যে লোকসভার মধ্যে সবাইকে বাদ দিয়ে ওদের আমরা আমাদের একতরফা বিলগুলো পাস করে যাবো, সেটা আমরা চাই না। ওদের সুযোগ রয়েছে আসতে পারে, বড় একটা বিল আছে, সেই বিলে ওরা পার্টিসিপেট করতে পারে যদি ওদের ইচ্ছা হয়।
বৃহস্পতিবার গরম বিধানসভা, কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। ওয়েলে নেমে চলে পদ্ম বিধায়কদের বিক্ষোভ। বিধানসভা চত্বরে কাগজ ছিঁড়েও বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। স্পিকারের পদত্যাগের দাবিতে চলে স্লোগান। এই ঘটনার সূত্রপাত বুধবার বিকেলে। সেদিন দক্ষিণ 24 পরগনার বারুইপুরে যান বিজেপির 50 জন বিধায়ক। নেতৃত্বে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বারুইপুরে শুভেন্দু সহ বিজেপি বিধায়কদের হেনস্থা করা হয় বলে অভিযোগ। বারুইপুরের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়, যিনি বিধানসভার স্পিকার, তার এলাকায় বিরোধী বিধায়কদের হেনস্থার অভিযোগ। এ নিয়ে এদিন বিধানসভায় বিক্ষোভ দেখায় বিজেপি।
গতকাল বারুইপুরে কেন বিরোধী দলনেতার ওপর হামলা হলো? কেন বিরোধী দলনেতার গাড়ির ওপর হামলা হলো? কেন বিজেপি এমএলএদের ওপর হামলা হলো? কেন আমাদের কোথাও মিটিং মিছিল করতে গেলে গালাগাল শুনতে হবে?
স্পিকারের বিরুদ্ধে এদিন স্লোগানও তোলেন বিজেপি বিধায়করা।
আমি যখন চেয়ারে অধিষ্ঠ হয়েছি তখন কিভাবে আমি অধিষ্ঠ হয়েছি সেটাও ওরা জানে, এবং স্পিকার চেয়ার কখন কিভাবে ছাড়বে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রয়েছে, সংবিধানে রয়েছে। কিন্তু এইভাবে চিৎকার করে স্পিকারের দিকে দৌড়ে এসে চেয়ার ছাড়ানো এইসব কোনোদিন হয়নি। এরা জানে আমাদের যে রুলসে পরিষ্কার করে বলা রয়েছে কি করা যাবে কি করা যাবে না। কেউ মানে না, না মানলে পরে কত বলবো।
বিজেপি বিধায়কদের বিক্ষোভ স্লোগান পাল্টা বসে থাকেনি তৃণমূল। শাসক দলের বিধায়করাও স্লোগান দিতে থাকেন। চন্দ্রিমা ভট্টাচার্য সুর চড়িয়ে বলেন, বিজেপি বাংলা ছাড়ো, বিজেপির দম নেই, দম না থাকলে চেয়ারের দিকে আঙুল তোলা যায় না।
সংসদীয় ব্যবস্থায় স্পিকারের নিরপেক্ষতা যখন ধূলিসাৎ, সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করা সত্ত্বেও দলীয় নির্দেশ পালন করা স্পিকারের চেয়ারের অবমাননা বলে তিনি যে এতদিন চিৎকার করেছেন, আজকে তার বিপরীতমুখী অবস্থান নিয়ে বসেছিলেন।
যে রাজনীতিটা এখন হচ্ছে সেটা হচ্ছে শোয়ের রাজনীতি। অর্থাৎ আমি শোবাজি কতটা করলাম, কতটা নিজের মুখ টিভিতে দেখালাম, মানুষের কথা বললাম না বললাম, সাম্প্রদায়িকতাকে টেনে আনলাম, ডিভিশনের রাজনীতি করলাম আর নিজের পাবলিসিটি করলাম। মানুষ পাঠিয়েছে তাদের যে সমস্যা, সেই সমস্যা তুলে ধরতে, এই শোবাজি করার জন্য নয়।
News 18 Bangla.